বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতেছেন লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা এলএসডি থেকে টিসিবির পণ্য উত্তোলন করতেছে ডিলার মহোদয়গণ। আর সেই সঙ্গে বলে রাখি, আজকে যে দুটি ইউনিয়নে বিতরণ হবে গোরল ও চন্দ্রপুর, গোরল এবং চন্দ্রপুরে টিসিবির পণ্য বিতরণ হবে। পণ্যগুলো হলো তেল 2 লিটার, ডাইল 2 কেজি এবং চাল 5 কেজি। এই প্যাকেজের মোট মূল্য 474 টাকা। সুষ্ঠু এবং সুন্দরভাবে মাল বিতরণ করা হচ্ছে এলএসডি থেকে। আমরা সেই সঙ্গে এখানে একজন ডিলার মহোদয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পণ্য আপনি বুঝে পেয়েছেন ঠিকমতো?
জি, বুঝে পেয়েছি।
কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই।
এখন পয়েন্টে গিয়ে বিতরণ করবেন?
জি।
সেই সঙ্গে ভোক্তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা যারা ভোক্তা আছেন তারা নিজ নিজ পয়েন্টে অতি সত্বর যোগাযোগ করে আপনাদের পণ্য বুঝিয়ে নিন। সবাইকে ধন্যবাদ।